بسم الله الرحمن الرحيم.
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত জীবন গঠন করে। আমি যে হাদিসটি আপনাদের সামনে পাঠ করেছিলাম, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেই ব্যক্তি কখনোই মুমিন নয়, প্রকৃত মুমিন নয় সে ব্যক্তি, লা ইউমিনু, সে ব্যক্তি কখনো মুমিন নয় যেই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত আমি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতামাতা, তার সন্তান সন্ততি, তার নিজের জান এবং মাল সর্বাধিক প্রিয় পাত্র, সর্বাধিক ভালোবাসার বস্তু না হয়। সুবহানাল্লাহ। তাহলে সবার আগে, সম্পর্কের আগে, বাপ মায়ের সম্পর্কের আগে, ছেলে মেয়ের সম্পর্কের আগে, বাপ মায়ের খাওয়া পড়ার আগে, ছেলে মেয়ের খাওয়া পড়ার আগে, নিজের জান ও মালেরও আগে যার ভালোবাসা আমার এবং আপনার অন্তরে রাখতেই হবে, নইলে আমরা মুমিন হতে পারবো না, জান্নাত থেকে জান্নাতে যেতে পারবো না, জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। সেই ব্যক্তিটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ আমরা হতভাগা মুসলমান। হাদিসটি বর্ণিত কিতাবুল আজা কিতাবুল ঈমান দুই নম্বর পর অধ্যায়ের সহিহ আল বুখারী হাদিস নাম্বার পনেরো, আধুনিক প্রকাশের হাদিস নাম্বার চোদ্দ এবং ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নাম্বার চোদ্দ, এছাড়াও মুসনাদে আহমদ হাদিস নাম্বার বারো হাজার দুইশত চৌরাশি দুইশত চোদ্দ ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, এতক্ষণে আমরা বুঝতে পারলাম যে সর্বাধিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আমাকে এবং আপনাকে এই যতগুলো পাপ আমরা দিবারাত্রি করে চলেছি, বিশেষ করে যে দশটি পয়েন্ট আমরা আলোচনা করলাম, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে অতঃপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে বাবা জীবনকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন প্রত্যেকেই পরবর্তী অক সলাতুল আসর থেকে নিজেকে নামাজি হিসাবে গড়তে পারি, নামাজি বানাতে পারি। আল্লাহ তাআলা আপনি আগে আমাকে, তারপর ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন থেকে সেই আমল, সেই ঈমান দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদেরকে যারা অসুস্থ আছি প্রত্যেকেই আমাদেরকে শেফায়ে কামিলা আজিল দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাবী রয়েছি, আমাদের অভাব মুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, এখানে উপস্থিত হওয়া প্রত্যেকেই কেউ বা কেউ আত্মীয় স্বজন আমরা হারিয়েছি, বাপ মা ভাই বোন নানা নানি অনেককেই অনেক কিছু হারিয়ে দিয়েছে আল্লাহ। যে বা যারাই আমাদের মধ্যে থেকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তি বিছানা বিছিয়ে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই জানছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা ছেড়ে দিয়ে দেন।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।